আজকের বানাচ্ছি লাউ ডাল। খুব গরম পড়ে গেছে, তো লাউ ডালটা খাওয়া খুবই ভালো, পেট ঠান্ডা করে। তো এখানে লাউ ডাল সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এখানে একটা লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি, জিরে, এখানে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা অনেক বেশি দিতে হয় লাউ ডালে, বেশি পরিমাণে রসুন দিলে ডালের গন্ধটা খুবই ভালো হয়, খেতেও টেস্টি হয়। তো রসুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালটা ঢেলে নিই। এখন এটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো এখানে ডালটা ফুটে গেছে, এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সিদ্ধর সময় দিতে পারেন। তো ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। খুব সহজ রান্না, এই গরমের সময় বেশিক্ষণ থাকতে ভালো লাগে না। এরকম একটা ডাল বানিয়ে নিন, একটু আলু ভাজা করে নিন, খাওয়া হয়ে যায়। তো কেমন লাগলো বন্ধুরা জানাবেন। তো এখন নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়েছি ডালটা, কত সুন্দর দেখতে হয়েছে।